কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখেনা। কোরআনে নবীজির শান মুনাফিক দেখেনা। ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা, ইমানদার দে যেতে চায় মা। শাক্কা কামারা সিরাজাম মুনিরা। যারা নিছেন গজল কি এটা লেখা আছে, এটা লেখা আছে। শাক্কা কামারা সিরাজাম মুনিরা কোরআনে ঘোষণা, আকাশের চাঁদ ডাক দেয় নবীজি জমিনে আসোনা। নবীর ডাকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেন। এই আওয়াজটা ভালো হয়েছে। নবীর ডাকে আকাশের চাঁদ টুকরা হয় দুই খানা। নবীর ডাকে আকাশের চাঁদ টুকরা হয় দুই খানা। ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা। খায়বর প্রান্তে আলীর কোলে নবী সাইয়েদে না। আসরের নামাজ কাজা হয়ে যায় নবীকে জাগায় না। ডুবন্ত সূর্য।
এই সুরটা যখন শেষ হবে তখন আপনারা ইয়া রাসূলুল্লাহ করে ডাক দিবেন। এখন যে সুরটা দিব,
ডুবন্ত সূর্য
খুব খুশি হয়ে গেছে। আশা করতেছি আমার আল্লাহও খুশি হয়ে গেছেন। হেরা কয় ইয়া রাসূলুল্লাহ কয়ে ডাক দেওয়া যাবে, আল্লাহ নিজে ইয়া রাসূল কয়ে ডাক দেয়। সুবহানাল্লাহ।
ইয়া আইয়ুহার রাসূল,
আল্লাহ ডাক দিয়েছেন ইয়া রাসূল বলে।
ইয়া আইয়ুহান নবী,
আল্লাহ ডাক দিয়েছেন ইয়া নবী বলে। আর মোল্লা কয় ডাক দেওয়া যাইব না। মোল্লার দা মানবেন না আল্লাহর দা মানবেন? কথা বলেন না কেন? তাইলে মহব্বতে না পারলে গুনগুনাইবেন, না পারলে গুনগুনাইতে পারবেন না, না পারলে গুনগুনাইতে পারবেন না। আব্বা জান, তাইলে মহব্বতে একটু গুনগুনাইতে হবে।
খায়বর প্রান্তে আলীর কোলে নবী সাইয়েদে না। আসরের নামাজ কাজা হয়ে যায়, নবীকে জাগায় না।
এইটা পুরানো ওয়াজ, আমরা সবাই জানি। সংক্ষিপ্ত কয়েক মিনিট একটু বলে দেই। নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুল মোবারকে, রান মোবারকে মাথা মোবারক দিয়ে শুয়ে আছে। এদিকে আসরের আজান হয়েছে, এখন এদিকে আল্লাহর ইবাদত, এদিকে আল্লাহর ইবাদত, পাশাপাশি নূরের নবীর মহব্বত। আলী সংক্ষিপ্তভাবে বললেন, চিন্তা করলেন, আল্লাহ তোমার নামাজ কাজা হয়ে গেলে কেমনে কাজা আদায় করতে হবে তোমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিসে মোবারকা জানিয়ে গেছে। আল্লাহ, ওগো আল্লাহ, কিন্তু তোমার হাবিবের ঘুম মোবারকের যদি কাজা হয়, তোমার বন্ধুর যদি ঘুম মোবারকের কাজা হয়ে যায়, এইটা কেমনে আদায় করতে হবে সেটা তো আমরা জানি না। সুবহানাল্লাহ কয় না। আমার রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে আনন্দ করতেছে, আলী করতেছে কি? একদিকে আমি আল্লাহর ইবাদত নামাজ, আর একদিকে আমার প্রিয় নবীর বিশ্রাম মোবারক। আলী অন্তরকে প্রশ্ন করলো, আমাকে জানাও, আমাকে জানিয়ে দাও, আমার আল্লাহ যে নামাজ পড়তে বলেছে টাইম মতো নামাজ পড়া, ওয়াক্ত মতো নামাজ পড়া ফরজ। এক ওয়াক্ত নামাজ কাজা করলে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামে জ্বলতে হবে। কিন্তু এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্রাম মোবারক, নামাজের কাজা আছে জানি, নামাজ না পড়তে পারলে কাজা করার নিয়ম আছে, কিন্তু রহমাতুল আলামিন যে আমার পা আমার পায়ের মধ্যে, রানের মধ্যে মাথা মোবারক দিয়ে কাজা করার নিয়ম আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম মোবারকের কাজার নিয়ম আমি জানি না, এই জন্য আমি নামাজ কাজা করলাম নূরের নবীর ঘুম মোবারক যেন না ভাঙ্গে। তা বুখারী শরীফে আসছে, নবীজির চক্ষু মোবারক ঘুমায়, কিন্তু অন্তর মোবারক ঘুমায় না। আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেমের পরীক্ষা নিচ্ছে নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল আলামিন। এই প্রেমের পরীক্ষায় আলী কারামুল্লাহ ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা তিনি উইনার হয়ে গেলেন, বিজয়ী হয়ে গেলেন। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম মোবারকের সময় আলী চিন্তা করে ফাইনাল করলেন, আমি আজকে আসর কাজা করব, মাগরিবের পরে আসরটা পড়ে নিব, নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাগাবো না। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তর চক্ষু মোবারক দিয়ে আলীর কাজ কারবার দেখতেছেন, কিন্তু অন্তরের কষ্টে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের কষ্টে অজান্তে জীবনে কোনোদিন নামাজ কাজা করি নাই, আজকে নামাজ কাজা হয়ে যাচ্ছে। আলী রাদিয়াল্লাহু তাআলা অন্তরের কষ্টে দুই ফুটা চোখের পানি চলে আসছে। চলে আসার পরে ওই চোখের পানিগুলি অজান্তেই নবীজির নুরানি চেহারা মোবারকের গাল মোবারকের এক জায়গায় পড়ে গেল। নূরের নবী মুচকি হাসি দিয়ে বলতেছেন, আলী কাঁদতেছ কেন? কয়, নামাজ কাজা হয়ে যাচ্ছে।
আলী কাঁদছো কেন? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামাজ কাজা হয়ে যাচ্ছে, আপনাকে ডাক দিতে সাহস করতেছি না ইয়া রাসূলুল্লাহ। আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি টাইম মতো ওয়াক্ত মতো নামাজ পড়তে চাও? সুবহানাল্লাহ কয় না। তুমি কি ওয়াক্ত মতো নামাজ পড়তে চাও আলী? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, নাম, ইয়েস ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি টাইম মতো ওয়াক্ত মতো নামাজ পড়তে চাই। আমার নূরের নবী এই জন্য আমি লিখছি,
খায়বর প্রান্তে আলীর কোলে নবী সাইয়েদে না, আসরের নামাজ কাজা এ যায় নবী গায় না, ডুবন্ত সূর্য
আল্লাহু আকবার।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা হাফেজ অলিউল্লাহ্ আশিকী সাহেব, কালাপুর দরবার শরীফ।
কালাপুর, আমি তো দেখতেছি সুন্দরপুর দরবার শরীফ। মারহাবা কন্যা, কালাপুর কালাপুর নাই তো, কালাপুর এখন সুন্দরপুর হয়েছি তো। তোকে হবিগঞ্জ সুন্দরপুর আছে না একটা সোনারঘাট? হ্যাঁ, তোর বাড়ির পাশে তো, এটা রাতের বেলা ডাহাইতে ধরে। ওই দেখ ভিতরের দ্বার কি। আব্বা জান্নারে আমার মাশাআল্লাহ, আস্তে আস্তে মারহাবা কয় না কা? আমাগো ক্রিকেটের এক ভাষ্যকার আছে, মনে হয় আলফাজউদ্দিন না জানি কি, হ্যাঁ হ্যাঁ, আর কি জাফরুল্লাহ সারাফাত। এই মাশাআল্লাহ, এই ভাষ্যকার বেলা খুব চমৎকার কইরা ভাষ্য দেয়। তা যখনই প্লেয়ার বল মাইরা আবার যায়, তখন কয় আস্তে আস্তে প্যাভিলিয়নের দিকে ফিরে যাচ্ছে, কথা কয় না। তা আমাদের কালাপুরের মাঠ সুন্দরপুর বানানোর জন্য আস্তে আস্তে শ্রোতারা আসতে শুরু করেছে ইনশাআল্লাহ। কথা কয় না, কথা কয় না।
আব্বা জানলারে আমার,
বাজান্নারে আমার, ও গজলটা গজলটা খাইবর সবাই কইতে হইব, গুনগুনায় কইতে হইব।
খাইবর প্রান্তে আলীর কোলে নবী সাইয়েদে না, আসরের নামাজ কাজা হয়ে যায় নবীকে জাগা হয় না।
ডুব নবী কয় ওক্তমত পড়তে চাও? আলী কয় হ ওক্তমত পড়তে চাই। তা নবী ডাক দিলেন,
ডুবন্ত সূর্য আরে ডুবন্ত সূর্য ডাকে দিয়ে কয় নবী আলী নামাজ পড়ো না। ডুবন্ত সূর্য ডাকে দিয়ে কয় নবী আলী নামাজ পড়ো না। ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা, ইমানদার দেওয়া যেতে চায় মা।